সবাইকে ক্লাস নাম্বার 7-এ স্বাগতম। বরাবরের মতোই আমি আছি বিজয় আপনাদের সাথে। বরাবরের মতোই সেই একই রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং নিয়মিত ক্লাস করবেন। সো আমরা হচ্ছে আজকে Midwifery subject থেকে ডিপ্লোমা ইন নার্সিং থার্ড ইয়ারের হাইপারটেনসিভ ডিসঅর্ডার ইন প্রেগনেন্সি এটা সম্পর্কে জানার চেষ্টা করব। প্রথমে হচ্ছে আমার বুঝতে হবে যে হাইপারটেনসিভ ডিসঅর্ডার আসলে কি। তো হাইপারটেনশন আমরা জানি যে ব্লাড প্রেশার বেড়ে যাওয়া, সেটা যখন প্রেগনেন্সিতে হাইপারটেনশন হবে সেটাকে আমরা বলতেছি hypertensive disorder in pregnancy. So দেখেন আমার প্রশ্ন হচ্ছে, প্রথমে দেখেন what are the hypertensive disorder in pregnancy. Hypertensive ডিসঅর্ডারের category দেখেন কি কি ক্যাটাগরি আছে এবং ক্লাসিফিকেশনও এটা, হ্যাঁ একসাথেই বোধ দুইটা কোয়েশ্চেনের অ্যান্সারই হবে। প্রথমে হচ্ছে জেস্টেশনাল হাইপারটেনশন। এখন জেস্টেশনাল হাইপারটেনশনটা কি? এটা হচ্ছে আপনার তার হচ্ছে প্রেগনেন্সির আগে সে যখন নন প্রেগনেন্ট অবস্থায় ছিল তখন তার এই হাইপারটেনশন ছিল না, সে যখন প্রেগনেন্ট হয়ে গেল অর্থাৎ প্রেগনেন্সির 20 সপ্তাহ পরে, ঠিক আছে, মনে রাখতে হবে এটা, প্রেগনেন্সির 20 সপ্তাহ পরে যে যে হাইপারটেনশনটা হইলো সেটাকে বলতেছি জেস্টেশনাল হাইপারটেনশন। মনে রাখবেন প্রেগনেন্সির 20 সপ্তাহ পরে যে হাইপারটেনশনটা ডেভেলপ হবে সেটাকে আমরা বলতেছি জেস্টেশনাল হাইপারটেনশন। এখন আমার কিছু মানে ফিচার দিয়ে দিছে, দেখেন উইথাউট প্রোটিন ইউরিয়া, অর্থাৎ আমরা ইউরিন টেস্ট করলে এটার মধ্যে প্রোটিন পাবো না এবং প্যাথোলজিক্যাল এডিমা এটাও আমরা পাবো না, ঠিক আছে। আচ্ছা, এরপরে প্রি ইক্লাম্পসিয়া। প্রি ইক্লাম্পসিয়াতে কি পাবো আমরা? আমরা গত 2 নম্বর ক্লাসে আমরা শিখছি প্রি ইক্লাম্পসিয়া সম্পর্কে, সম্ভবত 3 নম্বর ক্লাস ছিল ওটা। সো প্রি ইক্লাম্পসিয়াতে হাইপারটেনশন অ্যান্ড প্রোটিন ইউরিয়া থাকে, এটা থাকে, অর উইথাউট নাও থাকতে পারে, প্যাথোলজিক্যাল এডিমা নাও থাকতে পারে, কিন্তু এই হাইপারটেনশন এবং প্রোটিন ইউরিয়া এই দুইটা থাকে। ইক্ল্যাম্পসিয়া কি আমরা ওই সেই ক্লাসেই বিস্তারিত আলোচনা করছি, আপনারা ক্লাস নাম্বার 3 যদি দেখেন তাহলে বুঝতে পারবেন।
যে ইক্ল্যামশিয়া কি, যখন প্রি ইক্ল্যামশিয়ার সকল সাইন সিমটম থাকবে, এই যে হাইপারটেনশন হবে, প্রোটিনিউরিয়া হবে, এবং তার সাথে যখন এই কনভালশন অর্থাৎ খিঁচুনি এবং কোমা যুক্ত হয়ে যাবে, তখন আমরা সেটাকে বলবো ইক্ল্যামশিয়া, ঠিক আছে। এরপরে ক্রনিক হাইপারটেনশন, মানে দীর্ঘদিন যাবৎ যে হাইপারটেনশন, সেটা দেখেন কি আছে এর মধ্যে, যে chronic renal disease, kidney disease, তারপরে কোয়ার্টেশন অফ অ্যাওর্টা, ঠিক আছে। এইটা হচ্ছে আপনার এটা কনজেনিটাল, ঠিক আছে, অ্যাওর্টা যেখানে ন্যারো হয়ে যাবে, ঠিক আছে। কোয়ার্টেশন অফ অ্যাওর্টা হলো সেটা যে অ্যাওর্টাটা আপনার ন্যারো হয়ে যাবে, এটা একটা কনজেনিটাল ডিজিজ, ঠিক আছে। আচ্ছা, এরপরে আছে হচ্ছে ফিওক্রোমোসাইটোমা, ঠিক আছে। এটা মানে এটা হচ্ছে আপনার যে আমাদের কিডনির যে কি বলে একটা টিউমার, ঠিক আছে, যে অ্যাড্রিনাল মেডুলা আছে, হ্যাঁ, একটা rare tumour of adrenal medulla, সেটাকে আমরা এটা বলতেছি। এরপরে হচ্ছে থাইরোটক্সিকোসিস। থাইরোটক্সিকোসিস হচ্ছে এক্সেস ফাংশন করে ফেলে আমাদের থাইরয়েড গ্ল্যান্ড এবং অতিরিক্ত পরিমাণে থাইরয়েড হরমোন রিলিজ করে, হ্যাঁ, তখন সেটাকে আমরা বলবো থাইরোটক্সিকোসিস। এরপরে দেখেন বলতেছে যে connective tissue disease, for example SLE দিয়ে দিছে, সিস্টেমিক লুপুস ইরিথামাটোসাস, ঠিক আছে, ইরিদিমাটোসাস, সিস্টেমেটিক লুপুস ইরিদিমাটোসাস, এটা হচ্ছে একটা অটো ইমিউন ডিজিজ, হ্যাঁ, যেখানে হচ্ছে আমার নিজের ইমিউনিটি সিস্টেমটা আমার নিজের কোনো অর্গান বা কোনো সিস্টেমকে ড্যামেজ করে ফেলবে, ঠিক আছে, সেটাকে বলতেছি SLE। আচ্ছা, এরপরে আরেকটা আছে যে প্রি ইক্ল্যামশিয়া, ঠিক আছে, or eclampsia or chronic hypertension. আচ্ছা, এই হলো আমার ক্লাসিফিকেশন চলে গেল। এরপরে আমার হচ্ছে pregnancy induced hypertension. Pregnancy induced হাইপারটেনশনটা কি আমরা একটু দেখি। দেখেন, ইনডিউস মানে হচ্ছে আপনার মূলত আমি যদি বাংলা বলি সেক্ষেত্রে হচ্ছে প্ররোচিত করা বা বাড়ায় দেওয়া, ঠিক আছে। প্রেগন্যান্সি ইনডিউস হাইপারটেনশন আমরা সেটাকে বলতেছি। সো দেখেন প্রথমে কি বলা আছে, প্রিভিয়াসলি আনমেজার্ড বিপি, আগেই প্রিভিয়াসলি আনমেজার্ড। আচ্ছা, ও আমরা একটু ডেফিনেশনটা দেখি। Pregnancy induced hypertension is named so because it is developed at direct result of gravid stress, অর্থাৎ প্রথম বাচ্চা যেটা ফর the first time, ঠিক আছে, first time previously normotensive patient, অর্থাৎ আগে যে প্রেগনেন্ট হয় নাই তার ক্ষেত্রে। এখন pregnancy induced hypertension may be defined when blood pressure, blood প্রেশারটা কেমন হবে সেটা আমরা দেখি, রেঞ্জ একটা ইয়া দেওয়া আছে। দেখেন প্রথমে previously unmeasured BP, absolute rise BP কত, 140/90 মিলিমিটার অফ মার্কারির চেয়ে উপরে যখন চলে যাবে। In case of previous known BP, আগে জানতাম কি সিস্টোলিক ব্লাড প্রেশার যেটা সেটা ডাউন হয়ে যাবে। দেখেন কতটা ডাউন হয়েছে, দেখেন সিস্টোলিক ব্লাড প্রেশার 30-এর সমান বা 30-এর চেয়ে কম যখন হয়ে যাবে, এবং ডায়াস্টোলিক ব্লাড প্রেশার অর, ঠিক আছে, ডায়াস্টোলিক মাত্র দেখেন 15 বা তার চেয়ে কমে নেমে যাবে, ঠিক আছে, এটা বলতেছে। আর example of pregnancy induced hypertension, সেটা আমরা উপরেও দেখলাম যে কি জেস্টেশনাল হাইপারটেনশন, প্রিক্ল্যাম্পসিয়া এবং ইক্ল্যাম্পসিয়া, ঠিক আছে। আচ্ছা, এখন আমার ম্যানেজমেন্টে আসি আমি। দেখেন এখানে বলছে যে write down the management of pregnancy induced hypertension, ঠিক আছে, প্রেগন্যান্সি ইনডিউসড হাইপারটেনশন আপনি কিভাবে ম্যানেজ করবেন, এবং এখানে একটা আমার আপনার কি বলবো উদ্দীপক আকারে অনেক সময় দিয়ে দেয় বট কোশ্চেনে। দেখেন বলছে a 30 years old second gravida patient came to hospital with 24 weeks pregnancy, severe hypertension নিয়ে আসছে এবং উইথ প্রিভিয়াস সিএস, আগেরবার তার সিজার করা লাগছে, caesarean section, how will you evaluate এবং হচ্ছে ম্যানেজ this case. আচ্ছা, এখন দেখেন ম্যানেজমেন্টটা দেখেন আমার কি, প্রথমে বলা আছে যে ক্লিনিক্যাল ফিচারটা আমরা একটু দেখব। সেক্ষেত্রে বলছে মাইল্ড আর মডারেট হেডেক, অর্থাৎ অল্প বা মিডিয়াম টাইপের মাথা ব্যথা, নেক এক 2 নাম্বার অর্থাৎ কি ঘাড়ে ব্যথা, 3 নাম্বারে আই এক চোখে ব্যথা, 4 নাম্বারে অল্টার্ড স্লিপ প্যাটার্ন, তার স্লিপ যে প্যাটার্ন, স্লিপ প্যাটার্ন চেঞ্জ হয়ে যাবে, অনেক সময় রাতে ঘুম হবে না। প্যালপিটেশন, প্যালপিটেশন মানে বলে না যে বুক ধরপড় করে সেইটা। ব্লাড প্রেশার, ব্লাড প্রেশারটা কেমন হবে দেখেন 140/90 বা তার চেয়েও বেশি, ঠিক আছে। এখন ইনভেস্টিগেশনে দেখেন এখানে বলা আছে mainly to include pre eclampsia or eclampsia. এখন সেক্ষেত্রে আমার ডায়াগনস্টিক টেস্ট কী হবে দেখেন, ডায়াগনস্টিক টেস্টের ক্ষেত্রে আমরা দেখতেছি যে bed side heat urine, bed side heat coagulation test for urinary albumin, আমরা ইউরিনারি অ্যালবুমিনটা দেখব। দেখেন ইউরিন আর ই রুটিন এক্সামিনেশন করব ইউরিনের, তারপরে হচ্ছে সিরাম ক্রিয়েটিনিন, ঠিক আছে, তারপরে USG to assess fetal condition, ঠিক আছে, আলট্রাসোনোগ্রাফি যেটা, লিভার ফাংশন টেস্ট করব। এখন দেখেন সাইডে লেখা আছে যে টু ডিটেক্ট হেল্প সিনড্রোম। এই হেল্প সিনড্রোমের ফুল মিনিং হচ্ছে আপনার হেল্প সিনড্রোমের প্রথমে হচ্ছে আপনার যেটা আসবে সেটা হচ্ছে হেমোলাইসিস, ঠিক আছে? হেমোলাইসিস কি? আরবিসিটা ভেঙে যায়, হ্যাঁ, হেমোলাইসিস, এটার ফুল মিনিং হেমোলাইসিস তিনটা জিনিস, একটা হলো হেমোলাইসিস, তারপরে আরেকটা হলো লিভারের যে এনজাইম আছে সেটা বেড়ে যাবে, হ্যাঁ, লিভারের এনজাইম সিক্রেশনটা বেড়ে যাবে, আর আরেকটা হচ্ছে প্লাটিলেটটা কমে যাবে, লো প্লাটিলেট, হ্যাঁ, এই যে লাস্টে এলপি লো প্লাটিলেট, ঠিক আছে? আচ্ছা, সো এই তিনটা আমরা দেখব লিভার ফাংশন টেস্ট করে। এখন ট্রিটমেন্টে আসেন। ট্রিটমেন্টে দেখেন অ্যাডিকুয়েট বেড রেস্ট, জেনারেল ম্যানেজমেন্টে অ্যাডিকুয়েট বেড রেস্ট, ডায়েট দেখেন, diet should contain adequate protein থাকবে, যেহেতু প্রোটিন ইউরিয়া হচ্ছে। সল্ট ইনটেক is restricted, আমরা জানি যে প্রেশার বেড়ে গেলে কি সল্ট রেস্ট্রিক্টেড হয়ে যায়, লবণ খাওয়া বারণ, ঠিক আছে? স্পেসিফিক ট্রিটমেন্টে অ্যান্টি হাইপারটেনসিভ ড্রাগ দিছে দেখেন, আলফা মিথাইল ডোপা সবচেয়ে কমনলি ইউজ করা হয়, আলফা মিথাইল ডোপা, এবং প্রেগন্যান্সিতে হাইপারটেনশনের জন্য মোস্ট কমনলি এটা ইউজ করা হয়, আর ল্যাবিটালল, নেফিডিপিন। এরপরে মনিটরিং টু the patient, আমার কি কি মনিটর করতে হবে দেখেন। প্রথমে আছে হচ্ছে আমার ব্লাড প্রেশারটা তো এক নম্বরে মনিটর করতে হবে, এবং কালার করা আছে যে মাস্ট ব্লাড প্রেশারটা মনিটর করাই লাগবে, যেহেতু হাইপারটেনশনের সমস্যা। তারপরে স্লিপ প্যাটার্ন, তার ঠিকঠাক ঘুম হচ্ছে কিনা দেখবেন, যে ঘুম ঠিকঠাক না হলে কিন্তু প্রেশার বেড়ে যায়, সো সে যাতে ভালো মতো ঘুমাইতে পারে সেই ব্যবস্থাটাও আমার করে দিতে হবে। লো লাইট বলেন, একটা কি বলবো কোয়াইট আপনার শান্ত একটা পরিবেশ, সেটারও ব্যবস্থা করে দিতে হবে সেটা। এরপরে appearance of any type of severe headache, তার যদি কোনো মাথা সিভিয়ার যদি হেডাক হয় সেটাও আমরা দেখব। তারপরে এনি এডিমা, কোথাও সোয়েলিং বা ফুলে আছে কিনা সেটাও দেখব, এডিমা আছে কিনা। ডেইলি ওয়েট, তার ওজনটা দেখব বাড়তেছে না কমতেছে। I symptom, blurring অর্থাৎ সে চোখে ঝাপসা দেখতেছে কিনা। ডিমনেস অর্থাৎ অস্পষ্ট দেখা, dimness of vision, even blindness, সে একদম নাও দেখতে পারে, একদম কানা হয়ে যেতে পারে, ঠিক আছে। এরপরে দেখেন, এরপরে বলছে ইপিগ্যাস্ট্রিক পেইন, আমাদের যে ইপিগ্যাস্ট্রিক রিজিয়ন আছে, 9টা রিজিয়ন আমাদের বডিতে, ইপিগ্যাস্ট্রিক রিজিয়নে পেইন হবে, হ্যাঁ। ইউরিন আউটপুট আমরা চেক করব, এটা মনিটর করব আমরা। Bedside heat coagulation test daily, আমরা হিট কোয়াগুলেশন টেস্ট করব ডেইলি 2 থেকে 3 বার, 2 থেকে 3 বার এ উইক, 1 উইকের মধ্যে আমরা কত 2-3 বার দেখব, অ্যাট লিস্ট ওয়ান্স উইকলি, সপ্তাহে একবার আমার দেখাই লাগবে। ফেটাল ওয়েলবিং অ্যাসেসমেন্ট, আমরা ফেটাল বাচ্চাটা চেক করব, যেমন পজিশনটা দেখতে পারি, তারপরে ফেটোস্কোপ দিয়ে আমরা একটু তার হার্টবিটটা দেখতে পারি, ঠিক আছে। এইটা abdominal examination may be reveal evidence of chronic placental insufficiency. Placental insufficiency পাইতে পারি আমরা চেক করার মধ্যে। প্লাসেন্টাল ইনসাফিসিয়েন্সি কি? প্লাসেন্টা যখন ঠিকঠাক মতো অক্সিজেন, ব্লাড, নিউট্রিয়েন্ট ওই বাচ্চাকে সরবরাহ করতে পারবে না, তখন আমরা বলতেছি placental insufficiency, such as scanty liquor. Scanty লিকরটা কি? স্ক্যান্টি মানে হচ্ছে অল্প, লিকর হচ্ছে আপনার আমরা যে অ্যামনিওটিক ফ্লুইড বলি, ঠিক আছে, সেটা অ্যামনিওটিক স্যাকের মধ্যে, অর্থাৎ যে ফ্লুইডের মধ্যে বাচ্চা থাকে সেটা কমে যাবে। IUGR, intrauterine growth retardation, অর্থাৎ সে যে প্রেগনেন্সিতে ইউটেরাসের মধ্যে বেড়ে উঠতেছে সেই তার গ্রোথটা কি বাধাগ্রস্ত হবে। সো IUGR মানে হচ্ছে ইন্ট্রাইউটেরিন গ্রোথ রিটার্ডেশন। এখন আমরা দেখব যে তার কি কি কমপ্লিকেশন হইতে পারে, ঠিক আছে। এই জেস্টেশনাল হাইপারটেনশনের কারণে তার কি কি হতে পারে আমি আরেকবার বলি। জেস্টেশনাল হাইপারটেনশন কি? সে প্রেগনেন্ট হলে তার হাইপারটেনশন এর সমস্যাটা দেখা দেবে, এটা তার আগে ছিল না। প্রেগনেন্ট হওয়ার 20 সপ্তাহ পরে মূলত এই সমস্যাটা দেখা দেয়, 20 উইকস, ঠিক আছে। এখন দেখেন ম্যাটার্নাল কমপ্লিকেশন, মায়ের কী কী কমপ্লিকেশন হইতে পারে ডিউরিং প্রেগনেন্সি, অর্থাৎ প্রেগনেন্ট থাকা অবস্থায়। প্রি ইক্ল্যাম্পসিয়া আমরা জানি, পড়লাম, ইক্ল্যাম্পসিয়া তো আমরা পড়লাম যে ইক্ল্যাম্পসিয়া হচ্ছে কি, প্রি ইক্ল্যাম্পসিয়া সব কিছু থাকবে, সাথে কোমা এবং কনভালশন এই দুইটা যুক্ত হবে, এবং অ্যান্টিপার্টাম হ্যামোরেজ। অ্যান্টিপার্টাম হ্যামোরেজটা কি আমরা জানি যে প্রেগনেন্সিতে যে হ্যামোরেজ, যে 28 সপ্তাহ পরে, ঠিক আছে, ডেলিভারি 28 সপ্তাহ মানে আপনার প্রেগনেন্ট অবস্থায় 28 সপ্তাহ পরে যদি আপনার হ্যামোরেজ হয়, হ্যাঁ, প্রেগনেন্সির 28 সপ্তাহ পরে যদি হ্যামোরেজ হয় সেটাকে আমরা বলবো অ্যান্টিপার্টাম হ্যামোরেজ। অ্যান্টিপার্টাম হ্যামোরেজের কারণ হিসেবে একটা লেখা আছে সাইডে দেখেন, প্লাসেন্টাল অ্যাব্রাপশন, অর্থাৎ কি সময়ের পূর্বেই আপনার প্লাসেন্টা কিন্তু ছিঁড়ে যায়, ঠিক আছে, ডিটাচ হয়ে যায়, তো সেইটা। এরপরে আছে অলিগুরিয়া, অর্থাৎ ইউরিন আউটপুট কমে যাওয়া, অ্যানিউরিয়া একদম ইউরিনটা বন্ধ হয়ে যাওয়া, অ্যানিউরিয়া এটা কখন হয়? অ্যাকিউট রেনাল ফেলিয়ার যখন হয়ে যায় তখন এটা সেক্ষেত্রে। এবং এরপরে দেখেন কার্ডিয়াক ফেইলিয়ার, অর্থাৎ হার্ট ঠিকঠাক মতো কাজ করবে না, হার্ট ফেইল যেটা, হ্যাঁ। আচ্ছা, এরপরে হেল্প সিনড্রোম, আমরা একটু আগে পড়লাম হেল্প সিনড্রোম কি, হেমোলাইসিস হবে, এর তিনটা উপাদান, হেমোলাইসিস, তারপরে সিরাম লিভারের যে সিক্রেশন সেটা বাড়বে। আর লাস্টে হচ্ছে এলপিতে কি লো প্লাটিলেট কাউন্ট, এটা আমরা পাবো। Diminished of vision, sorry dimness, অর্থাৎ অস্পষ্ট দেখবে, ইভেন ব্লাইন্ডনেস, সে একদম অন্ধ হয়ে যেতে পারে বা চোখে কিছু দেখবে না, হ্যাঁ এইটা ব্লাইন্ডনেস অর্থাৎ কিচ্ছুই দেখবে না চোখে। প্রিম্যাচিউর লেবার, আমরা প্রিম্যাচিউর লেবার বলতেছি কখন? যখন হচ্ছে 20 সপ্তাহ, এটা একটু মনে রাখবেন, আমরা আগের ক্লাসেও পড়ছি যে প্রিম্যাচিউর লেবারটা কি, যে প্রেগন্যান্সির 20 সপ্তাহ থেকে 37 সপ্তাহের মধ্যে যখন ডেলিভারি হয়ে যাবে, 20 থেকে 37 সপ্তাহের মধ্যে যখন বাচ্চা ডেলিভারি হয়ে যাবে তখন সেটাকে বলতেছি প্রিম্যাচিউর লেবার, ঠিক আছে। এরপরে ডিউরিং লেবার, অর্থাৎ লেবারের সময় সে যখন বাচ্চা জন্মগ্রহণ মানে লেবারে আছে, অর্থাৎ এখন ডেলিভারি হবে, ওই অবস্থা কি হবে? ইক্লামসিয়া হবে, পোস্টপার্টাম হ্যামোরেজ, ঠিক আছে। আচ্ছা, পোস্টপার্টাম হ্যামোরেজ হবে। এরপরে আছে শক, পেশেন্ট কিন্তু শকেও চলে যেতে পারে। আচ্ছা, এরপরে ফেটাল কমপ্লিকেশন, বাচ্চার কি কি সমস্যা হইতে পারে? আমরা ইন্ট্রাইউটেরিন ডেড, বাচ্চা ইউটেরাসের মধ্যেই মারা যাবে, হ্যাঁ। ইন্ট্রাইউটেরিন গ্রোথ রিটার্ডেশন আমরা একটু আগে বললাম। বার্থ অ্যাসফিক্সিয়া, বার্থ অ্যাসফিক্সিয়া কি? যখন ব্রেনে হচ্ছে পর্যাপ্ত পরিমাণে, বাচ্চার ব্রেনে পর্যাপ্ত পরিমাণে অক্সিজেন এবং ব্লাড ফ্লো হবে না, সেটা হলো বার্থ অ্যাসফিক্সিয়া, ঠিক আছে। এরপরে ইন্ট্রাইউটেরিন গ্রোথ রিটার্ডেশন আমরা পড়ছি। আচ্ছা, প্রি ম্যাচিউরিটি তো আমি বললাম যে 20 সপ্তাহ থেকে আপনার 37 সপ্তাহর আগেই, হ্যাঁ 37 সপ্তাহর আগেই যদি আপনার ডেলিভারিটা হয়ে যায় বাচ্চার, যে 37 সপ্তাহ জেস্টেশনাল এজের ক্ষেত্রে 37 সপ্তাহ আগে যদি আপনার ডেলিভারি হয়ে যাবে বেবি, সেক্ষেত্রে আমরা বলতেছি প্রি ম্যাচিউর বেবি, ঠিক আছে। সো সেইটা। এবং রিমোট কমপ্লিকেশনের মধ্যে আছে রেসিডিউয়াল জেস্টেশনাল হাইপারটেনশন, অর্থাৎ কি মানে বা আপনার একদম মানে ওই দেখা যাচ্ছে আপনার প্রেগনেন্সির সময় হাইপারটেনশন হয়েছে, লেবার টেবার বাচ্চার ডেলিভারি সব হয়ে গেছে, তারপরে দেখা গেল কি তার হাইপারটেনশনের সমস্যাটা আজীবনের জন্য থেকে গেল, এইটাকে আমরা বলবো রেসিডিউয়াল, অর্থাৎ মানে একদম পার্মানেন্ট হাইপারটেনশন যেটা, ওইটা তার থেকে যাবে বা হয়ে যাবে, প্রেগনেন্সির পরেও এটা থাকবে, মানে অলওয়েজ হয়ে যাবে, এটা মানে ডেভেলপ করবে। এরপরে রিকারেন্ট প্রিক্লাম্পসিয়া, অর্থাৎ বারবার তার প্রিক্লাম্পসিয়ার এই সমস্যাটা দেখা দেবে, অর্থাৎ পরের বাচ্চা নিবে সেটাও দেখা দিবে, এরকম বারবার তার এই সমস্যাটা দেখা দিবে। সো আজকে আমরা হচ্ছে 6 নাম্বার 7 নাম্বার ক্লাস এখানেই শেষ করলাম, ঠিক আছে। হাইপারটেনসিভ ডিসঅর্ডারগুলো আমরা একটু দেখলাম। সো পরবর্তী ক্লাস পর্যন্ত সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।